রমজান মাস কিসের মাস বলেন? কোরআন নাজিলের মাস। এখন যদি আমি প্রশ্ন করি, এখানে যারা বসে আছেন, আমরা মুসলমান কারা কারা, সবার হাত কিন্তু উঠবে, উঠবে না? যদি বলি আহ ইমানদার কারা কারা, সবার হাত কিন্তু উঠবে। যদি বলি জান্নাত পেতে চান কারা কারা, সবার হাত উঠবে। যদি বলি কোরআনটা সহি করে পড়তে পারেন কারা কারা, সবার হাত কি উঠবে? আসতে বলবেন, উঠবে? তাহলে রমজান কিসের মাস? কোরআন পড়তে পারি না। কি কথাটা বোঝা গেল কি? তাহলে বলেন, রমজান মাসে যে কোরআন পড়তে পারে না সে কি ব্যর্থ? বলেন, বিজয়ী না ব্যর্থ? সফল না বিফল? বলেন বলেন। আচ্ছা, এখন এই বিফল এরকম ফেল মেরে থাকবো আমরা, না পাশ করা দরকার? আচ্ছা, এটা এটার জন্য কি S S C, inter, degree, masters লাগবে? এটা পড়ার জন্য একটু আগ্রহ লাগবে। কি লাগবে? আগামী রমজান হবে কোরআন শেখার রমজান। চুপচাপ দেখেন, কেউ কিছু কয় না। আগামী রমজান হবে কোরআন শেখার রমজান। রাজি আছেন কি সবাই? আগামী রমজান এই একটা মাস আমাদের সবার দায়িত্ব হবে, যারা আমরা কোরআন পড়তে পারি না, আমাদের এক নম্বর কাজ হবে আগামী রমজানে কোনো কাজ নেই, এক নম্বর যেটা যেটা ছাড়া নামাজ হয় না, যেটা ছাড়া আল্লাহ। এই দেশে কোন পড়াশোনায় সবচেয়ে কম টাকা লাগে? বলেন বলেন বলেন। তাহলে যেটা দামি পড়া সেটাতে কি টাকা কম লাগে? মানে এত অবহেলা করি আমরা। রবি ঠাকুরের শিক্ষাদানের জন্য রবীন্দ্রনাথের প্যানপ্যানানি গান শোনাবে, শেখাবে, মাসে সাত দিন, আট দিন, নয় দিন, সপ্তাহে দুই দিন, এক মাসে নয় দিন করে আসে। তাকে উনি চা খাবেন না কফি খাবেন, নাস্তায় ফল থাকতে হবে, এবং উনি পড়াবেন মাত্র আধা ঘন্টা, মাসে দিতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা। রবীন্দ্রনাথের কিছু গান টান শেখানো হবে। এরপরে এরকম করে সায়েন্সের সাবজেক্ট, আর্টসের সাবজেক্ট, ইংলিশ ইংলিশ সাবজেক্ট, সবগুলোর সাবজেক্টের জন্য কোনো সমস্যা নাই। হুজুর একটা ঠিক করছে, মাসে তিরিশ দিনে আসতে হবে, মাসিক কোনো বেতন নির্ধারণ নাই। তিন মাস চলে গেছে, হুজুর বেতন নিয়ে কোনো কথাও বলে না, তারাও কোনো কথা বলে না। কোরআন হাতে দিছে যেদিন, সেদিন কোরআন যেদিন তার হাতে নেওয়ার দিন আসবে, সেদিন একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। ছাত্রের বাপ বলতেছে, হুজুর আপনি অনেক কষ্ট করলেন, তমক দিন আমরা অনুষ্ঠান করব, আপনি একটু আসবেন, দোয়া করে দিয়ে যাবেন। সবাই মিলে আসছে সেদিন দোয়ার অনুষ্ঠানের দিন। দোয়ার অনুষ্ঠানের শেষে এখন বলতেছে, হুজুর আপনি অনেক কষ্ট করেছেন, বাচ্চাকে কোরআন শিখাইছেন, তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা দেওয়া নেওয়া জায়েজ নাই, তো দোয়া করবেন হুজুর। ফতুয়াটা মারলো কোন জায়গায় দেখেন, এরকম বেয়াকুফ কিছু আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, কোরআন কোরআন শিক্ষা দিয়ে কোনো টাকার বিনিময়ে কোরআন শিক্ষা হয় না, ঠিক আছে, কিন্তু শিক্ষা একটা সেবা, চিকিৎসা একটা সেবা, কি ঠিক কিনা বলেন? আচ্ছা, রাস্তার কাজ করাও কি সেবা? সবই সেবা না? যারা দেশ চালায় তারাও কি সেবা? ইউনিভার্সিটি যারা শিক্ষক তারা এটা কি সেবা? সেবা ছাড়া কোনো কাজ আছে? সবই তো সেবা। কিন্তু দ্বীনি শিক্ষার সেবা যারা দিচ্ছেন, আপনি তাদেরকে আন্ডার এস্টিমেট করবেন, এদেরকে আপনি কোনো মূল্যায়ন করবেন না, গ্রহণ করবেন না। আল্লাহ আপনার মনের খবর বুঝে, ঠিক কি না? সারাটা মাস একজন ইমাম ইমামতি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এর চাইতে বড় দায়িত্ব আর নাই। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোন গতি তার অন্য কোনো গতি থাকে না নামাজ যে পড়ায়, যার নাই কোনো গতি অন্যদিকে, তার তার হলো ইমামতি। পাঁচ ওয়াক্ত নামাজ তার পড়াতে হয়, এত বড় হার্ড ডিউটি। জুমার নামাজ পড়ায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, ডিশের বিল দেয়, মোবাইলের বিল দেয়, বিদ্যুতের বিল দেয়, সব বিল পরিশোধ। ইমামের বেতন ছয় মাস বাকি। আসতে বলেন কেন? আমরা এতটুকুই করেছি, আমরা এরকম ডেভেলপ করেছি। আমরা রাগ করতেছেন নাকি আপনারা? আচ্ছা, পঞ্চাশ লাখ টাকা খরচ করে মসজিদ বানায়, এক কোটি টাকা খরচ করে মসজিদ বানায়, মসজিদের নিজস্ব আবার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা থাকেও আবার, এত টাকা খরচ করে মসজিদ বানায়, ইমামের থাকার জায়গা হলো সিঁড়ির তলে। আমি কি ভুল বলতেছি? আচ্ছা, পঞ্চাশ লক্ষ টাকা মসজিদের ক্যাশ আছে, ইমামকে বেতন দেয় হয়তো হাজার দশেক টাকা বেতন দিল, দিয়া কয় হুজুর এত টাকা কি করে? তুমি বাজার তুমি বাজারের ব্যাগ হাতে নাও না। আপনি ইমামকে, আপনি ইমামের দায়িত্ব নিয়েছেন, তার অভাবের দিকটা আপনাকে দেখা দায়িত্ব, ঠিক কিনা বলেন? ফতুয়া সব জায়গায় খোঁজে, এরকম কিছু আছে না নাই? এরপরও এদেশের মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমামদের এ নিয়ে তেমন কোন অভিযোগ থাকে না, এতেও তারা খুশি, আলহামদুলিল্লাহ। এই যে মাদ্রাসার মুহতামিম, চেহারাটা দেখছেন, চিন্তার কোন ছাপ আছে? আলহামদুলিল্লাহ বলেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, তারা পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন পড়লে তার অসুখ কম হয়, সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো ব্যবসায় লাভ লস বুঝি না। কোরআন পড়বেন না, দুরারোগ্য রোগ হবে, এমন রোগ হবে আপনি বুঝবেন না। কোরআন যে তেলাওয়াত করবে তার দেহে বড় ধরনের কোনো রোগ আসে না।
কেউ কি শুনেছেন বড় কোন আলেম ব্রেন স্ট্রোক করে সহজে? নাই। কিন্তু চিত হয়ে পড়ে, দেখেন না, বড় বড় চিত হয়ে পড়ে। আলেমদের মধ্যে এই জিনিসটা নাই। কেন? হার্ট স্ট্রোক, হৃদ স্ট্রোক, ব্রেন স্ট্রোক, এগুলো হ্যাঁ মানুষের মৃত্যুর একটা ওসিলা লাগে, কিন্তু আল্লাহর কালাম ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা, কোরআন নাযিল করেছি সমস্ত বান্দার জন্য, সমস্ত রোগের ঔষধ বানায়া, রহমত করে। তাহলে কোরআন কি শুধু আলেম হাফেজরা পড়বে না সবাই পড়বে? সবার শেখার দরকার আছে না নাই? রমজান মাসে হুজুর ঠিক করবো আমরা। রাজি আছি তো সবাই? শিখতে রাজি আছি তো? রাগ করতেছেন নাকি আপনারা? কিছু কাজ নিয়ে যান, তাহলে ওয়াজ শুনে কি করবো আমরা? কিছু কাজ করতে হবে, আমল করতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বাচ্চাকে চোখ বন্ধ করে মাদ্রাসায় দিবেন, চোখ বন্ধ করে। আমি আমার ফ্যামিলিকে ওসিয়ত করেছি, সব সময় ওসিয়ত নামা বালিশের তলে রাখবেন, ওসিয়ত নামা রাখবেন, কারণ মৃত্যু তো যখন তখন হতে পারে, রাখবেন। আমি আমার ফ্যামিলিকে আমার ওসিয়ত করা, সেটা হলো আমার পরিবারের কোন সন্তান কোরআনের হাফেজ ছাড়া থাকবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? অন্য কোন পড়া হোক আর না হোক, কোরআন পড়তে হবে। সবাইকে সিদ্ধান্ত নেওয়া যায়? সবাইকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো? যদি না নেন ভুল করবেন। সন্তানকে টাকাওয়ালা বানিয়েছেন, সম্পদওয়ালা বানাইছেন, শুধু টাকাওয়ালা সম্পদওয়ালা, কিন্তু কিতাবওয়ালা বানান নাই, আল্লাহওয়ালা বানান নাই। বুড়া বয়সে আপনি বুঝবেন যে ওই সন্তানের জ্বালা কাকে বলে, আপনাকে দেখবে না। আমি হলফ করে বলতেছি, কে বলেছে ধানমন্ডি বারিধারা ডিওএইচএস এ শান্তি আছে? কে বলেছে? ধানমন্ডিতে গত বছর এক চিত্রনায়কের শ্বশুর নিজস্ব তার লাইসেন্সওয়ালা পিস্তল দিয়ে মাথায় বন্দুক ঠেকায়া মরছে না? সে কি টাকার অভাবে মরছে? তার ছেলে মেয়ে আছে না নাই? বউ বাচ্চা আছে না নাই? কিসের জন্য মরল? কেউ নাই তার পাশে, সব ব্যস্ত। ছেলে তার বাপকে দেখে না, বউ তার স্বামীকে দেখে না। কেন? কিসের জ্ঞান নাই? আসতে বলবেন না, কিসের জ্ঞান নাই? আজ থেকে বিশ বছর আগে একটা গ্রামের ভিতরে যে সুখ ছিল, যে শান্তি ছিল, আজকে শিক্ষিতের হার কমছে না বাড়ছে? সেই শান্তি কি আছে? আগের যুগে একটু জ্ঞান কম ছিল, কিন্তু আগের যুগে বাপ মার সেবার যে হার, এখন এখন শিক্ষিতের হারের পরিমাণ বাড়লেও বাপ মার সেবার হার বেড়েছে না কমেছে? কেন? কি জন্য? কি থেকে দূরে চলে গেছি আমরা? কিসের থেকে বলেন? আমরা এটাতে ফিরে আসবো, জোরে বলি ইনশাআল্লাহ।